দেখতে দেখতে আজ আমরা ৮৯৫তম দিনে এসে উপস্থিত হয়েছি মাতঙ্গিনী হাজরার পাদদেশে। আমরা ৮৯৫তম দিনে উপস্থিত হয়েছি। আর জানি না আর কতদিন আমরা এখন বসে থাকব, তবু আমরা আশাবাদী যে আমরা আমাদের হকের চাকরি নিয়ে তবেই এখান থেকে উঠব।
নিয়োগ নিয়োগ চাই, নিয়োগ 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 চাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, চাকরির বয়স প্রায় শেষ,
কি করব বসে?
10 বছরের যন্ত্রণা,
মানছি না, মানবো না।
পাহাড় থেকে সাগর জুড়ে,
জেলা থেকে জেলা
নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই,
হায় হায় এ কি হলো?
হবু শিক্ষক পথে এলো,
অপদার্থ কমিশন,
করিয়ে ছাড়লো অনশন।
নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই। দিদি, আপনি কোথা থেকে এসেছেন?
আমি হুগলি থেকে এসেছি।
আজকের আমাদের ৮৯৫তম দিন, আপনি কি বলবেন?
আমাদের আজকে ৮৯৫তম দিন। সবচেয়ে বড় কথা যে আমরা প্রায় আর কিছুদিন হলে আমরা 1000 দিনে পৌঁছে যাব, আমাদের এই ধর্ণা মঞ্চ পৌঁছে যাবে। কিন্তু আমাদের একটাই অবাক লাগে যে আমরা এখানে প্রতিটা প্রার্থী যোগ্য প্রার্থী, আমরা টেট পাস এবং ট্রেন, সেক্ষেত্রে আমাদেরকে এতদিন এখানে বসে থাকতে হচ্ছে, এটাই সবচেয়ে লজ্জার বিষয়। কারণ আমরা শিক্ষিত এবং ট্রেন্ড, আপার প্রাইমারিতে চাকরি করার জন্য যে যে যোগ্যতার প্রয়োজন সেই যোগ্যতা আমাদের রয়েছে, তা সত্ত্বেও আমাদের এখানে বসে থাকতে হচ্ছে। সেই জন্য কমিশনের কাছে আমার অনুরোধ এবং মাননীয়ার কাছেও আমার অনুরোধ যে আমরা যেহেতু সকলেই যোগ্য এবং আমরা এত দিন ধরে এখানে ধর্ণা মঞ্চে বসে আছি আমাদের দাবি নিয়ে, সেক্ষেত্রে আমাদের যত দ্রুত সম্ভব আমাদের দাবিকে মেনে নিয়ে আমরা টেট পাস ট্রেন আমাদের এখানে না বসিয়ে রেখে আমাদের যত দ্রুত সম্ভব যাতে স্কুলে আমরা যেতে পারি, সেখানে গিয়ে আমরা আগামী দিনের প্রজন্মকে আরও এগিয়ে দিতে পারি, সেটা যাতে কমিশন এবং দিদি অতি দ্রুত ব্যবস্থা করেন, এটাই আমাদের কাছে একমাত্র।
1463 জনের মতো ডিসপুট ক্যান্ডিডেট তারা প্রায় চাকরি পেয়ে গেল। আমরা প্রত্যেকে যোগ্য, আমাদের ট্রেন্ড আছে, পাস করেছি, যোগ্যতা আছে, অথচ আমরা পাচ্ছি না। কি বলবে সেই প্রসঙ্গে?
আমাদের একটাই যে যোগ্যদের সবসময় সুযোগটা দেওয়া উচিত। আমরা প্রত্যেকেই যোগ্য। 1463 জনকে যে দিয়েছে সেটা কোন বেসিসে দিয়েছে জানি না, কিন্তু ওই বিতর্কে গিয়ে তো লাভ নেই। আমরা জানি আমরা যোগ্য, আমাদেরকেও আমার সঠিকভাবে স্কুলে পাঠানো উচিত। আমারও একটাই অনুরোধ যে কমিশন এবং দিদি যেন এদিকে একটু নজর দেয় এবং আমরা যাতে এই যে আমাদের নিয়োগটা ছিনিয়ে আনতে পারি, তার জন্য একটাই কথা বলবো, 11ই ডিসেম্বর প্রত্যেকটা যারা এই upperprimary চাকরি প্রার্থী আছেন তারাই আমাদের এই মিছিলে আমাদের পায়ে হাত মানে পা মেলান, যাতে আমরা সবাই মিলে গিয়ে দিদির কাছ থেকে এই অনুরোধ করে অন্ততপক্ষে এই সিটটা মানে আদায় করতে পারি বা আমাদের এই কথাটা সবার সামনে পৌঁছে দিতে পারি।
পা মেলিয়ে
আর সবাইকে বলবো একটু মঞ্চে আসুন, যদি মঞ্চে লোক থাকে আমার, তাহলে কি হবে, বার্তাটা অনেক তাড়াতাড়ি যাবে। এইটুকু। নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
কমিশন গেজেট মানো, আগে এগোনো। 10 বছরের যন্ত্রণা
মানছি না, মানবো না।
ইন্টারভিউ 15 দিন আগে যত সিট আপডেট করে আমাদের নিয়োগ নিয়োগ চাই, নিয়োগ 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 চাই, আপডেট সিটে নিয়োগ চাই,
মূল্যবান বছর।
সিটে নিয়োগ চাই,
দাবি আমাদের ন্যায্য তাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি আমাদের ন্যায্য তাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
ফোনটা দিয়ে দাও।
ঠিক আছে, অ্যাপ্রুভ করে দাও, মানে অ্যাপ্রুভ।